চারপাশে না?
বর্তমানে প্রধানমন্ত্রী পানীয় জলের যে প্রকল্প ছিল সেটা শুরু হয়ে গেছে।
পাইপ লাইন হচ্ছে না? পানবাড়ি মানে কোচবিহার তো, কোচবিহার পানবাড়ি,
জল জীবন প্রকল্পের কাজ পুরোদমে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী পানীয় জলের কাজ পুরোদমে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ও ময়নাগুড়ি পানবাড়ি, ময়নাগুড়ি পানবাড়ি।
তো এখন যে শ্রমিকরা এসেছে তারা অনেক দূর থেকে এসেছে। এরা এসেছে ময়নাগুড়ি পানবাড়ি থেকে। আরও অনেক শ্রমিকরা আসছে, অন্য সাইডে কাজ করছে। তো পুরো দমে কাজ চলছে বাহাদুর অঞ্চলে।
ব্যাট পাইব তোমার ব্যাট কি
তো জলের ট্যাঙ্ক, জলের যে ট্যাঙ্ক সেটাও মোটামুটি 80% হয়ে গেছে। তো গ্রামের যে বাড়ি বাড়ি জল দেওয়ার কথা ছিল সেগুলো পূরণ হওয়া শুরু হয়ে গেছে। আর হচ্ছে যে পাইপ লাইনগুলো দেওয়া হচ্ছে, সেই পাইপ লাইনগুলো বাড়ি বাড়ি দেওয়ার জন্য এনারা গ্রামে গ্রামে বসানো শুরু করে দিয়েছে। তো আর কিছুদিন ধৈর্য ধরতে হবে, আর কিছুদিন পরে সব লোকেরাই ঘর ঘর জল যে প্রকল্প, সেই জল জল প্রকল্পের পূর্ণতা সবাই উপভোগ করতে পারবে।
ভালো করে মাটিলা ফিনিশিং দেন।
এবার পানীয় জলের আর সমস্যা থাকবে না এই বিজারবাড়ি তথা বাহাদুর অঞ্চলে। এটা খুব দরকার ছিল। কোনো উন্নতি হোক না হোক, কিন্তু এটা খুব দরকার ছিল। এটার জন্যই সবাই চেয়েছিল। গড়ারবাড়ি অঞ্চলে আগে হয়েছে, কিন্তু বাহাদুর অঞ্চলে হয়নি বলে মানুষের ক্ষোভ ছিল। এই জন্য এখানেও মানুষ এই জল প্রকল্প ইয়েতে পেয়েছে।
কি পালপাড়া, পালপাড়া।
খুব খুশি সবাই, খুব খুশি, খুব খুশি।
হুম, কুমারপাড়া, পালপাড়া। ও উপখা দিয়া। ও হুম হুম।